বাংলার বন্যা রোধে হাতিয়ার হতে পারত ডিভিসির বোকারো ও বেলপাহাড়ি ড্যাম, কিন্তু জমি জটে আটকে সেই কাজ। মাইথন এবং পাঞ্চেত ড্যাম তৈরির সময় সিদ্ধান্ত হয়েছিল এই দুটি ড্যামের ওপর চাপ কমানোর জন্য আরও 5টি ড্যাম তৈরি করা প্রয়োজন। বরাকর নদ এবং দামোদর নদের ওপর সেই ড্যামগুলি তৈরি হবার কথা। এই ড্যামগুলি তৈরি হওয়ার কথা তৎকালীন বিহার, অধুনা ঝাড়খণ্ড রাজ্যের ওই দুই নদের ওপর। মাইথন এবং পাঞ্চেত ড্যাম ছাড়াও তেনুঘাট, তিলাইয়া ও কোনা ড্যাম তৈরি হলেও এখনও পর্যন্ত ড্যাম তৈরি হয়নি দামোদর নদের ওপর। পাঞ্চেত ড্যামের থেকে প্রায় 100 কিলোমিটার আগে বোকারো ড্যাম এবং বরাকর নদের ওপর মাইথন ড্যামের থেকে 60 কিলোমিটার আগে বেলপাহাড়ি ড্যাম। যেহেতু মাইথন এবং পাঞ্চেত ড্যামের বয়স 70 বছরেরও বেশি হয়ে গেছে, তাই এখানে ড্রেজিং বা পলি সরানোর কাজও সহজ নয়, কারণ পলি সরানোর পদ্ধতি একেবারেই পরিবেশ বান্ধব নয়। একটি ড্যামের পুরোপুরি পলি সরাতে গেলে আনুমানিক খরচ 4000 কোটি টাকা। তার পরিবর্তে তার অর্ধেক খরচে একটি পূর্ণ ড্যাম তৈরি হয়ে যায়। DVC executive director civil Anjani Kumar Dubey বলেন, পলি সংস্কারের কাজ হলে মূল সমস্যা এত বিশাল পরিমাণ পলি রাখা হবে কোথায়?
को साफ करने का तो बहुत खर्चा है उसमें, और पॉली कहाँ रखेंगे उस पर भी माने इन्वायरमेंटल इशू भी इसमें है कि अगर हम पॉली को डैम के ऊपर तरफ रखेंगे तो अगला साल मानसून में बह के फिर डैम में चला आएगा, और डैम के नीचे तरफ रखेंगे डाउन स्ट्रीम में तो फिर नदी में बहते हुए दुर्गापुर बराज को चोक कर देगा। हम लोग को तो 7 डैम बनाना था, 4 ही डैम हम लोग बनाए, बाद में 5वां डैम तेनुघाट में बना, उसमें भी फ्लड कुशन नहीं है। तो अगर पूरा सिस्टम बन गया रहता तो शायद उसका और ज़्यादा फ़ायदा होता। तो चूँकि आधा काम ही हुआ था तो कभी कभी ये सब इस टाइप का समस्या आ जाती है।
ডিভিসির নতুন ড্যাম তৈরির সঠিক পরিকল্পনার অভাব এবং জমিজটের কারণে ঝাড়খণ্ডের ওপর dvc ওই দুই ড্যাম এখনও তৈরি করতে পারেনি। অথচ ওই দুটি ড্যাম তৈরির জন্য ডিপিআর তৈরি করে পাঠানো হয়েছিল। সিদ্ধান্ত হয়েছিল বিশ্ব ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ড্যাম তৈরি হবে, কিন্তু সেই প্রকল্প এখনও অধরাই থেকে গেছে। তাই ঝাড়খণ্ডে অধিক বৃষ্টিপাতের ফলে দামোদর এবং বরাকর হয়ে বিশাল জলস্রোত মাইথন পাঞ্চেত হয়ে একেবারে পশ্চিমবঙ্গের নদীতে দুকুল ছাপিয়ে যায়। বানভাসী হতে হয় হুগলি, হাওড়া, বাঁকুড়ার মতো এলাকাগুলিকে। asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.